স্ত্রীকে বিদেশ যেতে বাধা দেওয়ার ঘটনাটি বিব্রতকর: পার্থ। বিমানবন্দরে স্ত্রীকে বিদেশ যেতে দেওয়ার ঘটনাটিকে বিব্রতকর হিসেবে দেখছেন বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান পার্থ। পার্থ জানান, আইনের প্রতি শ্রদ্ধাশীল, বিষয়টি নিয়ে অনেকের সঙ্গেই কথা বলেছেন। এইসবের ক্লিয়ারেন্সের বিষয়টি কীভাবে সুনেরা হয় তা দুই দুই একদিনের মধ্যে দেখবেন বলেও জানান। মঙ্গলবার তেরোই মে দুপুরে থাইল্যান্ড যাওয়ার সময় রাজধানীর হজরত মোহাম্মদ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ইমিগ্রেশন কর্তৃপক্ষ পার্থের স্ত্রী শেখ সায়রা শারমিনকে বাধা দেয়। তারা জানায়, সায়রা শারমিন বিদেশ যেতে এনসিবির ক্লিয়ারেন্স লাগবে। এ বিষয়ে আলাদিন পার্থ জানান, শেখ হেলালের মেয়ে বলে তাকে বাধা দেওয়া হয়েছে। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ যাওয়ার পরে নাকি শেখ পরিবারের সবার ক্লিয়ারেন্স লাগে আলাদাভাবে। পার্থ বলেন, শেখ পরিবারের সবাই তো এক না, তিনি আমার স্ত্রী, আমার তো একটা আইডেন্টিটি আছে। আমি স্ত্রীর এর আগে ধানের শীষে নির্বাচনও করেছেন, আমার সঙ্গে সবসময় ছিলেন, তিনি তো হাউসওয়াইফ। শেখ সায়রা শারমিন শেখ মুজিবুর রহমানের ভাতিজা, শেখ হেলাল উদ্দিনের মেয়ে এবং সাবেক সংসদ সদস্য শেখ তন্ময়ের বোন। আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয় শেখ হেলাল বাগেরহাট দুই আসন থেকে নৌকা প্রতীক দিয়ে নির্বাচিত হয়েছেন। এছাড়া শেখ তন্ময় বাগেরহাট দুই আসন থেকে তার ছেলে শেখ তন্ময় একই প্রতীকে নির্বাচিত হয়েছেন।